প্রেমে পড়েছেন পপ তারকা ম্যাডোনা। ছেষট্টি বছর বয়সে এসে আটাশ বছরের যুবকের সঙ্গে চুটিয়ে প্রেম করছেন তিনি। এই বছরের গ্রীষ্মেই একে অন্যের প্রেমে পড়েছেন। এবার দুজন মিলে লন্ডনে বেড়াতে গেছেন, সেখান থেকেই পোস্ট করলেন একাধিক ছবি। বয়সের পার্থক্যটা আটত্রিশ বছরের, কিন্তু প্রেম কবেই বা আর বয়সের চোখ রাঙানি মানছে। এই বিস্তর ফারাক উপেক্ষা করেই আটাশ বছরের আকিম মরিসকে মন দিয়েছেন ম্যাডোনা। বর্তমানে সেই প্রেমিকের সঙ্গেই লন্ডনে ছুটি কাটাচ্ছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় নিজেদের ঘুরে বেড়ানোর একাধিক ছবি পোস্ট করলেন এই সঙ্গীতশিল্পী। কোথাও তাদের গান গাইতে দেখা যাচ্ছে, কোথাও আবার প্রেমিকের হাত জাপটে ধরে থাকতে দেখা যাচ্ছে পপ তারকাকে। এছাড়া দুজনকে একটি ছবিতে চেলসি ফুটবল টিমের খেলা উপভোগ করতে দেখা হচ্ছে স্টামফোর্ড ব্রিজ স্টেডিয়ামে বসে। খেলা দেখতে দেখতেও প্রেমিককে জড়িয়ে বসে থাকতে দেখা যায় পপ সঙ্গীতের এই রানীকে। ছবিগুলোর ক্যাপশনে ম্যাডোনা লেখেন, লন্ডন ডাকছে, সরতে ফেরত এলাম শোটওয়ার্ড প্রাইসের সঙ্গে। তাদের একসঙ্গে লন্ডনের বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতে দেখা যায়, সেটাও একে অন্যের হাতে হাত ধরেই। আর সেসব মুহূর্তের ছবি ফ্রেমবন্দি করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন শিল্পী। প্রসঙ্গত, গত জুলাই মাসে এই সম্পর্কের কথা প্রথমবার প্রকাশ্যে আনেন ম্যাডোনা। সোশ্যাল মিডিয়ায় চার জুলাই তাদের দুজনের ছবি পোস্ট করে জানান দেন নিজেদের এই ভালোবাসার কথা।